আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা বিষয়বস্তু নিয়ে এসেছি, কোনো ভাই প্রশ্ন করেছেন যে সকালে ঘর ঝাড়ু না দিলে কি কোনো অশুভ লক্ষণ হতে পারে? ইসলামে সকালে ঘর ঝাড়ু দেওয়াতে কি কোনো রকমের আদেশ নিষেধ, কোনো নির্দেশনা আছে? এটি ভালো না এটি খারাপ, জানতে চেয়েছে প্রশ্নকারী। তো কোনো কিছু তামহিদে না গিয়ে আমরা সর্বপ্রথমে বলবো, সকালে ঘর ঝাড়ু না দিলে কোনো ক্ষতি হয় না বা কোনো বিশেষ লাভও কিন্তু হয় না। এটি শুধুমাত্র একটি কুসংস্কার। ইসলামে পরিষ্কার পরিচ্ছন্নতাকে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে, কিন্তু সকালে ঘর ঝাড়ু দেওয়াকে ইমানের অঙ্গ বলা হয় না। সেজন্য শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য সকালে ঘর পরিষ্কার করা ভালো, তবে এটি কোনো ধর্মীয় বাধ্যবাধকতা নয়। সকালে ঘর ঝাড়ু না দেওয়ার কারণে কোনো খারাপ প্রভাব বা অমঙ্গল হওয়ার কোনো প্রমাণ এখানে নেই। এটি একটি সাধারণ কুসংস্কার যা অনেক সময় ভুল ধারণা থেকে তৈরি হয়ে থাকে। অতএব ক্ষেত্রে যদি দরকার একান্ত পড়ে তো সকালেও দিতে হবে ঝাড়ু, পরিষ্কার করতে হবে, এবং যদি একান্তই দরকার পড়ে তাহলে বিকালেও আপনাকে দিতে হবে। যে কোনো সময়ে একান্তভাবে প্রয়োজন যখনই পড়বে তখনই আপনি ঝাড়ু দিতে পারবেন, অসুবিধা কোনো নেই। তবে একটি কথার অনুরোধ এখানে করব, যখন ঘর বাসা ঝাড়ু দেবেন, পরিষ্কার করবেন, ময়লা আবর্জনা বাড়িরই কোনো জায়গাতে রেখে দেবেন না, সেগুলোকে তুলে ফেলে দেবেন, এটাই উত্তম। নচেত তুলে যদি না ফেলেন তাহলে আপনার পরিষ্কার হলো না। আল্লাহ রসুল বলেছেন আর নাজাফাতু নিসফুল ইমান, যে পবিত্রতা অর্থাৎ সাফ সুথরা পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা আপনার জেগে ইমানের অঙ্গ। কিন্তু সকালে দিতে হবে, বিকালে দিতে হবে, সকালে দেওয়া ইমানের অঙ্গ, বিকালে দেওয়া ঝাড়ু দেওয়া এই ইমানের অঙ্গ, এইরকম কোনো কোনো রকমের কোনো কিছু নির্দেশ আসে না। অতএব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।